নমস্কার, অনুরূপা কিচেনে সবাইকে জানাই স্বাগত। আজকে দেখুন সেই আমার ভাগনার বাগানে গুলি টমেটোগুলো অনেক পেকে গেছে, বৌমা অনেকগুলো দিয়ে গেছে। আজকে টমেটোর চাটনি বানাবো, গোটা গোটা টমেটোর চাটনি। তাহলে আসুন ধুয়ে ধায়ে নিই। এই টমেটোর চাটনি বানাতে আমি চিনি নিয়েছি দুশোর মতো চিনি, আর হলুদ, নুন আর এই সর্ষের তেল। এই হলে টমেটোর চাটনি বানানো হয়ে যাবে। টমেটোগুলো গোটা গোটা থাকবে। এবার গাছে tomato, গুলি tomato এসে গেছে, ছোট ছোট tomato এসে গেছে। ভালো করে ধুয়ে নি, গাছের tomato হলেও তবু মাটি ফাটি আজ লেগে আছে। এই যে কাঠ আছে, এই tomato, এই কাঁটা চামচ দিয়ে শুধু ফুটো করে করে দেওয়া হবে মিষ্টির রসটা ভিতরে ঢোকার জন্যে। এইভাবে এই টমেটোগুলোকে এরকম করে করে সব ফুটো করে দিতে হবে। এটা একটু অন্যভাবে বানাবো। সব ফুটো হয়ে গেল। উনুনটা তাহলে জেলে দিই। কড়া গরম হয়ে গেছে, এবার সামান্য তেল দিতে হবে, খুব সামান্য। টমেটোগুলো দিয়ে দিই। নুন দিচ্ছি, হলুদ, জল, এবার চিনি, এটা খুলে দেখি। ওয়াও, এই দেখুন, এই দেখুন হয়ে গেছে। নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে। এই দেখুন, যখন বাজারে যাবে গুলি গুলি tomato পাবে, তখন এই টমেটোকে কাঁটা চামচ দিয়ে ফুটো করে এরকম গোটা গোটা টমেটোর চাটনি বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগে। তাহলে এই টমেটোর চাটনিটা যদি পছন্দ হয় অনুরূপা কিচেনকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। প্লিজ আমাকে একটু আগিয়ে নিয়ে যেও। আজকের মতো ভিডিওটা শেষ করছি, নমস্কার।